দেশকে বিক্রি করে টাকাটা পকেটে ঢুকিয়েছে মোদি সরকার। গোপীবল্লভপুর থেকে এমনভাবে আক্রমণ করলেন তৃণমূল সুপ্রিমো। এদিন তিনি বলেন, দেশটাকে বিক্রি করে দিয়েছে, সব শিল্প বিক্রি করে দিয়েছে, আর টাকা সব পকেটে পুরেছে। মোদিবাবু তোমার টাকার দাম কত? হোমবাবু তোমার টাকার দাম কত? অর্থমন্ত্রী তোমার টাকার দাম কত? আর মানুষের জীবনের দাম কত? তাই যেন তেন ভাবে চেষ্টা করছে মিথ্যা বলে ভোটে জেতার, আর জেতার পরে NRC করে ধর্ম বাতিল করে দেবে।
আমাদের টাকা দিচ্ছে না, টাকা আটকে রেখে দিচ্ছে। আর টাকা চাইলেই বলছে ওরা তো চুরি করেছে তাই টাকা দেয়নি। প্রমাণ দেখা চুরি করেছি। সবচেয়ে বড় চোর তো bjp, দেশটাকে বিক্রি করে দিয়েছে, সব টাকা পকেটে ভরেছে, সব ইন্ডাস্ট্রি বিক্রি করে দিয়েছে, সব টাকা পকেটে ভরেছে। modi বাবু তোমার টাকার দাম কত? হোমবাবু তোমার টাকার দাম কত? অর্থমন্ত্রী তোমার টাকার দাম কত? আর মানুষের জীবনের দাম কত? একবার ভেবে দেখেছো? তাই জেনে রাখবেন, ডেসপারেট হয়ে চেষ্টা করছে মিথ্যে কথা বলে যাতে কোনো রকম ভোটে জেতা যায়। আর ভোটে জেতার পরে NRC করে সবার ধর্ম বাতিল করে দেবে, ইউনিফর্ম সিভিল কোড করে সবার ধর্ম বাতিল করে দেবে। আদিবাসীদের অস্তিত্ব থাকবে না, কুর্মীদের অস্তিত্ব থাকবে না, তপশিলীদের থাকবে না, হিন্দুদের থাকবে না, ভূমিজদের থাকবে না, কারো থাকবে না কোনো অস্তিত্ব, সংখ্যালঘুদের থাকবে না। modi দেশ আর ইলেকশন দেশে আর করতে দেবে না, এটাই লাস্ট ইলেকশন হয়ে যাবে।